দু হাজার চব্বিশ সালে ইউটিউবে চ্যানেল খুলে ইনকাম করা খুবই সহজ। তার জন্য তোমাকে সঠিক নিয়মে সঠিকভাবে ইউটিউবে চ্যানেল খুলতে হবে, পাশাপাশি সেই চ্যানেলে সঠিক নিয়মে তোমাকে ভিডিও আপলোড করতে হবে। তার পাশাপাশি একটি নতুন ইউটিউব চ্যানেলে যে সকল গুরুত্বপূর্ণ সেটিংগুলি অন করতে হয় সমস্ত কিছুই কিন্তু তোমাকে অন করে নিতে হবে। এরপরেই তুমি তোমার চ্যানেলে গ্রো করতে পারবে, পাশাপাশি সেই চ্যানেল থেকে তুমি প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব সঠিক নিয়মে সঠিকভাবে একটি YouTube চ্যানেল তোমরা কিভাবে খুলবে, পাশাপাশি সেই ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে সঠিকভাবে প্রথম ভিডিওটি আপলোড কিভাবে করবে। তার সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটি, সেটি হচ্ছে সেই নতুন চ্যানেলটিতে যে সকল গুরুত্বপূর্ণ সেটিংগুলি তোমাদেরকে অন করে নিতে হবে, তারপরেই তোমার সেই চ্যানেলটি গ্রো করবে এবং তোমার চ্যানেলটি মনিটাইজেশন করে নিয়ে তুমি ইনকাম করতে পারবে। সেই সমস্ত সেটিংগুলিও করে দেখাবো তোমাদেরকে আজকের এই ভিডিওতে। সবসময় মনে রাখবে, তোমার নতুন একটি ইউটিউব চ্যানেলের জন্য নতুন একটি জিমেল অবশ্যই খুলে নেবে। তার জন্য তোমার মোবাইলে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিয়ে সেটিকে ডেস্কটপ মোডে অন করে নিয়ে উপরের দিকে যে লোগো দেখতে পাচ্ছ এই লোগোতে টাচ করবে। লোগোতে টাচ করার পরে এখানে অ্যাড অ্যাকাউন্ট অপশন রয়েছে, এই অ্যাড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে তোমাকে একটি জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানটিতে ক্লিক করবে। ক্রিয়েট এরপরে দেখতে পাচ্ছ ফর my personal use, এই অপশানে ক্লিক করে এখানে তোমাকে তোমার নাম এবং সেকেন্ডটিতে তোমার টাইটেল দিতে হবে, ঠিক আছে। নাম এবং লাস্ট নেম এই দুটি দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশান রয়েছে নেক্সট অপশানে ক্লিক করবে সিম্পলি। তারপর তোমার এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবে, প্রথমে মান্থ, তারপর ডে, তারপরে ইয়ার, এই তিনটিকে সিলেক্ট করে নেবে। এই তিনটিকে সিলেক্ট করে নেওয়ার পরে নিচে রয়েছে জেন্ডার, এখানে তুমি মেল নাকি ফিমেল সেটি ক্লিক সিলেক্ট করে নিয়ে সিম্পলি এখানে নেক্সট যে অপশান রয়েছে সেই নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে ডিফল্টে কিছু জিমেল অ্যাকাউন্ট তুমি পেয়ে যাবে, এগুলি নিতে পারো, না নিতে চাইলে এখানে দেখতে পাচ্ছ create your own Gmail address, এই অপশানটিতে ক্লিক করে তুমি তোমার ইচ্ছা মতো নামে কিন্তু জিমেল অ্যাড্রেস এখান থেকে খুলে নিতে পারবে। তার জন্য এখান থেকে তুমি যে নামে জিমেল অ্যাড্রেস খুলতে চাইছো সেটি বসিয়ে দেখবে অ্যাভেলেবেল আছে কি নেই, ঠিক আছে। তো এখানে বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে এখানে তোমাকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, পাসওয়ার্ড সিলেক্ট করে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবে, তাহলে তোমার জিমেল অ্যাড্রেসটি খুলে যাবে। এখানে একটি রিকভারি ইমেলের প্রয়োজন, তুমি চাইলে দিতে পারো, না চাইলে এখান থেকে স্কিপ করে দিতে পারো, ঠিক আছে। তারপরে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ তোমার জিমেল অ্যাড্রেস কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখানে সিম্পলি নেক্সট যে অপশান রয়েছে নেক্সট অপশানটিতে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, চাইলে পড়তে পারো। নিচের দিকে এসে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ যে I agree option রয়েছে, এখানে ক্লিক করবে। I agree অপশানে ক্লিক করার পরে পেজটি কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তোমার সামনে এরকমভাবে ক্রোমটি আবারও খুলে যাবে। গুগল ক্রোম খুলে যাওয়ার পরে তুমি সিম্পলি ইউটিউবটিকে ওপেন করে নাও তোমার ক্রোমে। তার জন্য ইউটিউব ডট কম লিখে সার্চ করে দাও। ইউটিউব ডট কম লিখে সার্চ করলে তুমি দেখতে পাবে ব্রাউজারে তোমার ইউটিউব খুলে গেছে। এখন এখান থেকে তোমাকে তোমার যে নতুন জিমেল অ্যাড্রেস খুললে সেই জিমেলটিকে দিয়ে জিমেলটিতে ইউটিউবটিকে লগ ইন করতে হবে। তার জন্য উপরে কর্নারের দিকে দেখতে পাবে তোমরা লোগো রয়েছে সেই লোগোতে আবারও তোমাদেরকে টাচ করতে হবে। চলো দেখাচ্ছি, এখানে কর্নারের দিকে দেখতে পাচ্ছ এখানে লোগো রয়েছে, লোগোতে টাচ করার পরে দেখতে পাবে তোমরা এখানে যে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্ট অপশানে তোমরা ক্লিক করবে। সুইচ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে পরে তোমরা কিন্তু নতুন যে জিমেল অ্যাকাউন্টটি খুললে সেই জিমেলটি এখান থেকে লগ ইন করতে পারবে। তার জন্য এখানে তোমার জিমেলটি বসিয়ে দেবে, নেক্সট অপশানে ক্লিক করবে, তারপরে তুমি যে পাসওয়ার্ড দিয়েছিলে সেটি বসিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করলেই তোমার যে নতুন জিমেল সেই নতুন জিমেলে তোমার ইউটিউবটি খুলে যাবে। এখন আমরা আমাদের সেই নতুন জিমেলেই কিন্তু নতুন একটি YouTube চ্যানেল খুলবো। তার জন্য এখানে কর্নারের দিকে যে লোগো রয়েছে লোগোতে আমরা ক্লিক করব। লোগোতে ক্লিক করার পরে এখান থেকে তোমরা দেখতে পাবে এখানে ক্রিয়েট এ চ্যানেল অপশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়েট এ চ্যানেল এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে এরকম দেখাবে, দেখতে পাচ্ছ এখান থেকে নাম দিতে বলছে, নিচে হ্যান্ডেল দিতে বলছে এবং এখান থেকে ছবি লাগাতে পারবে। তো প্রথমে তোমাকে এখানে চ্যানেলের নাম লিখতে হবে, এখানে হ্যান্ডেলটি সিলেক্ট করতে হবে। তো তুমি আগে থেকেই ভেবে রেখে দেবে তোমার চ্যানেলের নাম কি রাখবে, ঠিক আছে, কারণ চ্যানেলের নাম বারবার চেঞ্জ করবে না। তো এখানে তুমি যে নামটি রাখতে চাইছো তোমার চ্যানেলে সেই নামটি এখানে সিলেক্ট করবে। আমি আমার একটি নতুন ব্লগ চ্যানেল বানাচ্ছি, সেই জন্য এখানে প্রতাপ ব্লগ সিলেক্ট করবো। দেখতে পাচ্ছ এখানে প্রতাপ ব্লগ লিখছি এবং নিচে হ্যান্ডেলটি অটোমেটিক কিন্তু হয়ে যাচ্ছে, হ্যান্ডেল তোমাকে বসাতে হবে না, অটোমেটিক হ্যান্ডেল হয়ে যাবে। এবং এখান থেকে আপলোড পিকচারে গিয়ে তুমি তোমার চ্যানেলের জন্য একটি প্রোফাইল পিকচার অর্থাৎ লোগো তুমি সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এবং লোগোতে তুমি তোমার ছবিটিকেও লাগাতে পারো। আমি যেমন আমার ছবিটিকে লাগাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে এখানে বসিয়ে এখানে ডান করে দেবে, তাহলে এই ছবিটিও কিন্তু আপলোড হয়ে যাবে আমাদের চ্যানেলে, ঠিক আছে, লোগো হিসাবে। তো দেখতে পাচ্ছ এখানে তারপরে এখানে ক্রিয়েট এই যে অপশান রয়েছে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, এভাবে দেখতে পাচ্ছ। লোডিং নেওয়ার পরে এখানে রেড কালার দেখাচ্ছে, দেখতে পাচ্ছ your channel is being created, অর্থাৎ আমাদের চ্যানেলটি কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এখন আমাদের এই চ্যানেলে অনেক কাজ রয়েছে, অনেক সেটিং অন করতে হবে। তার জন্য এখানে উপরে যে লোগো রয়েছে লোগোতে টাচ করবে, তারপর এখানে ভিউ your channel যে অপশান রয়েছে এই অপশানটিতে ক্লিক করলেই তোমার চ্যানেলটি কিন্তু খুলে যাবে, দেখতেই পাচ্ছ এরকম। এরপরে এই চ্যানেলটিকে কাস্টমাইজ করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ এখানে অপশান রয়েছে কাস্টমাইজ চ্যানেল। এখন কিন্তু এই চ্যানেলে কেউ ভিডিও ছাড়বে না। কাস্টমাইজ চ্যানেল অপশানে ক্লিক করবে, কিংবা তোমরা গুগল ক্রোমে গিয়ে সার্চ করতে পারো studio dot youtube dot com, এটি সার্চ করলে কী হবে, কিংবা কাস্টমাইজ চ্যানেল করলে কী হবে, আমাদের এই ইউটিউব চ্যানেলের যে ইউটিউব স্টুডিও সেই স্টুডিওটি খুলে যাবে। সেই স্টুডিওতে আমাদের বাকি যে সকল সেটিংগুলি অন করতে হবে সমস্ত কিছু করে নেব ভিডিও ছাড়ার আগে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে এরকম একটি ইন্টারফেস আসবে, তুমি কাস্টমাইজ চ্যানেল অপশানে ক্লিক করো কিংবা studio dot youtube dot com লিখে সার্চ করো, এই রকম অপশান কিন্তু আমাদের আসবে। এই অপশানটিতে আসার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপলোড ভিডিওতে তোমরা ভিডিও আপলোড করতে পারবে, কিন্তু তার আগে কিছু সেটিং অন করবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছ কাস্টমাইজেশন অপশান রয়েছে, অপশানে যাব। কাস্টমাইজেশন অপশানে যাওয়ার পরে এখান থেকে তোমরা দেখতে পাবে লেআউট অপশান রয়েছে। লেআউট অপশানের পরে এখান থেকে ব্র্যান্ডিংয়ের অপশান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ব্র্যান্ডিংয়ে এসে তোমরা চ্যানেল প্রোফাইল পিকচার কিংবা ব্যানার কিংবা ভিডিও ওয়াটারমার্ক ইত্যাদিগুলি কিন্তু তোমরা এখান থেকে সেট করতে পারবে, ঠিক আছে।
এগুলি কমন ব্যাপার। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ বেসিক ইনফো রয়েছে। বেসিক ইনফোতে আসার পরে তুমি এখান থেকে তোমার চ্যানেলের নাম দেখতে পাবে এবং হ্যান্ডেলটি এখান থেকে আবার সিলেক্ট করতে পারো, আলাদা কিছু হ্যান্ডেল তুমি যদি লাগাতে চাইছো। পাশাপাশি এখানে ডেসক্রিপশন লিখতে পারবে, অনেকে দেখতে পারবে চ্যানেলে ডেসক্রিপশন লেখা থাকে, তুমি তোমার অনুযায়ী ডেসক্রিপশন এখানে লিখে দেবে যে তোমার চ্যানেলটি কী ব্যাপারে কী ব্যাপারে ভিডিও দর্শকরা পাবে। আমি এখানে সিম্পলি লিখে দিচ্ছি hello welcome to my channel, ঠিক আছে। তো এখানে ডেসক্রিপশন তোমরা নিজের মন মতো সাজিয়ে লিখে নেবে, ঠিক আছে। ডেসক্রিপশন লেখা এখানে সাজিয়ে লিখে নেওয়ার পরে তোমরা এখান থেকে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে লিঙ্ক অপশন রয়েছে, অ্যাড লিঙ্ক অপশনে ক্লিক করবে। এখান থেকে ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইনস্টাগ্রাম ইত্যাদি জিনিসগুলি এখানে তোমরা লিখবে, ঠিক আছে। লিঙ্ক টাইটেল ফেসবুক লিখে এখানে ফেসবুকের ইউআরএল বসিয়ে দেবে, পাশাপাশি অ্যাড ল্যাঙ্গুয়েজে এই করতে পারো তোমরা, ঠিক আছে। তার সঙ্গে এখানে পাবলিক করে দেবে এই পেজটিকে। তো পাবলিক করে দেওয়ার পরে এই সেটিংটি কিন্তু তোমাদের এই ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই হয়ে যাবে, অর্থাৎ সেভ হয়ে থেকে যাবে। এরপরে তোমরা এখান থেকে সেটিং অপশন দেখতে পাচ্ছ, এই সেটিং অপশনে চলে যাবে। সেটিং অপশনে যাওয়ার পরে এখান থেকে কিছু সেটিং করতে হবে। তার জন্য এখানে যে চ্যানেল অপশন রয়েছে, চ্যানেল অপশনে এখান থেকে তোমার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। যে যে দেশ থেকে চ্যানেলটি খুলছো সেই দেশের নামটি এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি ইন্ডিয়া থেকে খুলছি, সেই জন্য এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেওয়া নিলাম। এরপরে এখানে কিওয়ার্ড লিখতে হবে। কিওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেলের জন্য। এখানে তোমার চ্যানেলের যা নাম সেই নামটি দিয়ে দেবে, পাশাপাশি তোমার চ্যানেলটি যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি কিওয়ার্ডগুলি এখানে বসাবে, যাতে দর্শকরা যা কিছু দিয়ে ইউটিউবে সার্চ করুক না কেন তোমার চ্যানেলটি যেন তাদের সামনে চলে আসে। তো সুন্দর সুন্দর কিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে বসিয়ে দেবে। তোমার চ্যানেলের নামটি স্পেলিং একটু আলাদা করে এখানে বসাবে, যাতে দর্শকরা খুব সহজেই তোমার চ্যানেলটি খুঁজে পায়, ঠিক আছে। তো এটি কিওয়ার্ডগুলি করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে তোমাকে একটি সেটিং করতে হবে এখানে, সেটি হচ্ছে অডিয়েন্সের। অডিয়েন্সের সেটিংয়ে এখানে দেখতে পাচ্ছ তিনটি অপশান রয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছ ইয়েস, নো, তারপরে I want to review. তো এই অপশান রয়েছে, এখানে অবশ্যই সবসময় নো করে রাখবে, ঠিক আছে। নো করে রাখবে। নো করে রাখার পরে তোমরা এখান থেকে এই জিনিসটি এখানে দেখতে পাচ্ছ ফিচার্স এলিজিবিলিটি, এই যে অপশান রয়েছে এখানে যাবে। এখানে যাওয়ার পরে তিনটি অপশান রয়েছে, তিনটি জিনিসকে আমাদেরকে ভেরিফাই করতে হবে, অর্থাৎ এনেবল করতে হবে, যার মধ্যে স্ট্যান্ডার্ড ফিচার্স অটোমেটিক এনেবল রয়েছে। এরপর দেখতে পাচ্ছ ইন্টিমেটেড ফিচার্স, এটিকে আমাদেরকে এনেবল করতে হবে, অর্থাৎ এখানে ফোন নাম্বার অ্যাড করতে হবে আমাদের চ্যানেলের সঙ্গে, ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, ঠিক আছে। ফোন নাম্বার ভেরিফাই করলে তোমরা পনেরো মিনিটের বেশি ভিডিও এখানে ছাড়তে পারবে, কাস্টম থাম্বনেল লাগাতে পারবে, লাইভ স্ট্রিম করতে পারবে। ফোন নাম্বার ভেরিফাই না করলে কিন্তু এই সকল জিনিসগুলি তোমরা করতে পারবে না। তার জন্য এখানে ভেরিফাই ফোন নাম্বার অপশানে ক্লিক করবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে, এবং এখানে তোমার ফোন নাম্বারটি এখানে সিম্পলি বসিয়ে দেবে। তোমার যা মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটিকে বসিয়ে এখানে যে গেট কোড অপশান রয়েছে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ, এই গেট কোড অপশানে ক্লিক করতে হবে। তাহলে তোমার মোবাইলে একটি কোড চলে যাবে, সেই কোডটি নিয়ে এসে আমাদেরকে এখানে বসাতে হবে, ঠিক আছে। এই যে ফাঁকা ঘর রয়েছে এখানে, এই ঘরে কিন্তু আমাদের মোবাইলে যে কোডটি গিয়েছে সেই কোডটিকে নিয়ে এসে বসাতে হবে। এবং তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ যে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তাহলে আমাদের ফোন নাম্বারটি কিন্তু লিঙ্ক হয়ে যাবে ইউটিউবের সঙ্গে। দেখতে পাচ্ছ ফোন নাম্বার ভেরিফাই, ঠিক আছে, ফোন নাম্বার ভেরিফাই হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে। তো এই জিনিসটি আমাদেরকে অবশ্যই করতে হবে। এই জিনিসটি করে নেওয়ার পরে তোমরা সিম্পলি পেজটিকে কেটে দেবে, ব্যাকে চলে আসবে। তারপরে এখানে সিম্পলি সেভ করে দেবে এই জিনিসটিকে। তো যে সকল সেটিংগুলি করলাম সব সেভ হয়ে গেল। আবার আমরা সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে চ্যানেলে যাব, চ্যানেলে গিয়ে ফিচার এলিজিবিলিটিতে যাব। দেখতে পাচ্ছ সেকেন্ড দ্বিতীয় নম্বর যেটি রয়েছে সেটি ইনেবল হয়ে গেছে। এখন থার্ড নম্বরে রয়েছে অ্যাডভান্স ফিচার্স, এটিকে আমাদেরকে এনেবল করতে হবে, ঠিক আছে। অ্যাডভান্স ফিচার্স এনেবল করলে আমরা অনেক কিছু অ্যাক্সেস করতে পারবো আমাদের ইউটিউব চ্যানেলে। যেমন তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে অনেক কিছুই রয়েছে এখানে, বা দিনে বেশি বেশি করে ভিডিও আপলোড করতে পারবে, বেশি বেশি করে শর্ট আপলোড করতে পারবে, লাইভ স্ট্রিম করতে পারবে, এক্সটার্নাল লিঙ্ক অ্যাড করতে পারবে তোমার ভিডিওতে, মনিটাইজেশনের জন্য পাঠাতে পারবে তোমার চ্যানেল। তো এগুলি তুমি তিনটি উপায় করতে পারো। এক হচ্ছে ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে তোমার এটিকে এনেবল করতে পারো, কিংবা ভ্যালিড আইডি যে কোনো একটি ডকুমেন্টসের সাহায্যে ভেরিফাই করতে পারো, কিংবা চ্যানেল হিস্ট্রি থেকেও ভেরিফাই করতে পারো, ঠিক আছে। ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে এর মাধ্যমে যাভাবে করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাক্সেস ফিচার, সেই অপশানে ক্লিক করবে। এরপরে এই তিনটির মধ্যে তুমি কিসের মাধ্যমে চ্যানেলটিকে ভেরিফাই করতে চাইছো সেটি কিন্তু এখানে এটিকে এনেবল করতে চাইছো সেটি সিলেক্ট করতে হবে। ইউজ ভিডিও ভেরিফিকেশন করে যদি নেক্সট করো তাহলে তোমাদের ইমেলে একটি লিঙ্ক যাবে, সেই লিঙ্কে তোমার কিন্তু ভিডিও কলের মতো করে তোমাকে ভেরিফিকেশন করতে হবে। আর ইউজ your valid ID, এখানে সে কোনো একটি সরকারি আইডি নাম্বার বসিয়ে তোমরা ভেরিফিকেশনটি করে নিতে পারো, কিংবা বিল্ড চ্যানেল হিস্টোরি এটি সিলেক্ট করে যদি নেক্সট করো তাহলে অটোমেটিক এখানে দু মাসের মধ্যে তোমার চ্যানেলটি কিন্তু এই ফিচার্সটি কিন্তু অন হয়ে যাবে। চ্যানেল মানে ভিডিওর হিস্ট্রি থেকে ভিডিও ছাড়তে থাকলে দু মাসের মধ্যে অটোমেটিক তোমার চ্যানেলটি চ্যানেলে এটি কিন্তু এনেবল হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখান থেকে get email to start verification, তো ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে করতে চাইলে এখানে গেট মেল করে দেবে, তাহলে তোমার জিমেলে একটি লিঙ্ক যাবে, সেই লিঙ্কটিতে ক্লিক করে যেমন ভিডিও কল করো, সেলফি তুলো, সেভাবে তোমার মুখের সামনে কিছুক্ষণ রাখবে ফোনটি, তাহলে কিন্তু এই ফিচার্সটি এনেবল হয়ে যাবে। এখন তোমার চ্যানেলের এখানে দেখতে পাচ্ছ সেটিংয়ে আরেকবার যাবে, সেটিংয়ে যাওয়ার পরে এখানে এখানে দেখতে পাচ্ছ আপলোড আপলোড ডিফল্টে গিয়ে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট গুরুত্বপূর্ণ জিনিস এটি। তোমার চ্যানেলটির যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি কিন্তু এখানে তোমাকে সিলেক্ট করতে হবে, যে ক্যাটাগরির চ্যানেল তুমি খুলছো। আমি যেহেতু এখানে ব্লগিং চ্যানেল খুলছি, সো আমি পিপল অ্যান্ড ব্লগ অপশানটিকে সিলেক্ট করছি। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত ক্যাটাগরি এখানে রয়েছে। তুমি যে চ্যানেলে যে ক্যাটাগরি চ্যানেল খুলছো সেটি এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কোন ভাষাতে তুমি ভিডিও তৈরি করবে সেই ভাষাটি কিন্তু এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে। আমি বাংলা ভাষায় করবো সেই জন্য বাংলা সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছ টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, তুমি টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন কোন ভাষাতে লিখবে সেটি এখানে সিলেক্ট করতে হবে। বাংলা ইন্ডিয়া আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে কমেন্ট সবসময় অন রেখে এখানে সেভ করে দেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই জিনিসটি কিন্তু এখন আমাদের সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এত দূর করে দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের রয়েছে আপলোড ভিডিও অপশান রয়েছে। এখন তোমরা এই চ্যানেলে ভিডিওটি আপলোড করতে পারবে, তার জন্য এখানে আপলোড ভিডিও অপশানে গিয়ে সিলেক্ট ফাইলে গিয়ে তোমরা ভিডিওটি আপলোড করতে পারবে। এছাড়াও তোমরা ইউটিউবে গিয়েও কিন্তু ভিডিও আপলোড করতে পারবে, ইউটিউব ইউটিউব থেকে যেখান থেকে ভিডিও আপলোড করে, ঠিক আছে, সেখানে গিয়ে এখানে সিলেক্ট ফাইল অপশানে ক্লিক করবে যে কোনো একটি জায়গা থেকে যেখানে আপলোড করবে। তারপর তোমার ভিডিওটি এখানে সিলেক্ট করে নিয়ে আপলোডে বসিয়ে দেবে। ভিডিওটি আপলোডে বসে যাওয়ার পরে এখান থেকে তোমরা এই অপশানগুলি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে প্রথমে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন ইত্যাদি জিনিসগুলি এখানে লাগাতে বলছে আমাদের। দেখতে পাচ্ছ এখানে প্রথমে আমাদেরকে টাইটেল লিখতে হবে, এই ঘরে আমাদেরকে ডেসক্রিপশন লিখতে হবে, এখানে আমাদেরকে থাম্বনেল লাগাতে হবে, ইত্যাদি অনেক কাজ কিন্তু আমাদেরকে এখানে করতে হবে, গুরুত্বপূর্ণ জিনিসগুলি করতে হবে, তারপরে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসবে, ঠিক আছে। তার জন্য এখানে দেখতে পাচ্ছ টাইটেল যে অপশান রয়েছে, এখানে তুমি তোমার প্রথম ভিডিওতে যে টাইটেল দিতে চাইছো সেই টাইটেলটি কিন্তু আগে থেকে সিলেক্ট করে রাখবে এবং এখানে তোমার টাইটেলটি বসিয়ে দেবে। আমি দেখতে পাচ্ছ my first blog blogging channel খুলেছি, সেই জন্য এখানে my first blog title দিয়ে দিলাম। এখন এখানে টাইটেলে যা লিখবে পুরোটাকে কপি করে নিয়ে এসে তোমার ডেসক্রিপশনে প্রথমেই বসিয়ে দেবে, ঠিক আছে। টাইটেলে যা থাকবে ডেসক্রিপশনে সেম একই জিনিস বসিয়ে দেবে। এরপরে এখান থেকে তুমি থাম্বনেল লাগাবে, থাম্বনেলটি অলরেডি আগে থেকে তুমি তৈরি করে রাখবে, আমি একটি তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছ থাম্বনেলটি আমি এখানে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। My first blog বলে একটি সিম্পল একটি থাম্বনেল তৈরি করে রেখেছি। তো এটি করার পরে এখান থেকে প্লে লিস্ট অপশান রয়েছে, অবশ্যই প্রত্যেকে প্লে লিস্ট তৈরি করে নেবে। এখান থেকে দেখতে পাচ্ছ ক্রিয়েট প্লে লিস্ট, ক্রিয়েট প্লে লিস্টে গিয়ে এখানে নিউ প্লে লিস্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে সেই প্লে লিস্টের একটি টাইটেল অর্থাৎ নাম, ডেসক্রিপশন ইত্যাদি লিখতে পারো তুমি। এখানে আমি সিম্পলি লিখে দিচ্ছি ডেলি ব্লগ, ঠিক আছে। একটি প্লে লিস্ট আমি তৈরি করছি, এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমার একটি প্লে লিস্ট তৈরি হয়ে গেল। প্লে লিস্ট সিলেক্ট করে এখানে ডান অপশানে ক্লিক করব। তারপরে এখানে সিম্পলি নেক্সট যে অপশান রয়েছে, নেক্সট অপশানটিতে আমরা ক্লিক করে দেবো, পরবর্তী অপশানে চলে যাবে। এটি দেখতে পাচ্ছ, এগুলো এখন আমরা অ্যাড করব না, এখানে অনেক কাজ হবে, তো পরবর্তীতে দেখাচ্ছি। এখানে নেক্সট অপশানে ক্লিক করবে, তারপরে এখানে দেখতে পাচ্ছ চেক, YouTube তোমার ভিডিওটি চেক করবে। এখানে সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করে দেবে। এখানে দেখতে পাচ্ছ তিনটি অপশান রয়েছে, প্রাইভেট, আনলিস্টেড এবং পাবলিক। সব সময় এখানে আনলিস্টেড করে তোমার ভিডিওটি আপলোড করবে, ঠিক আছে। আনলিস্টেড অপশানে ক্লিক করে নেবে। আনলিস্টেড অপশানটি সিলেক্ট হয়ে গেলে পরে তুমি এখানে সিম্পলি সেভ যে অপশান রয়েছে সেভ অপশানে ক্লিক করে দেবে, তাহলে তোমার ভিডিওটি কিন্তু আপলোড হচ্ছে এখন, ঠিক আছে। আরও ভিডিওতে কিছু জিনিস আমাদেরকে করতে হবে, এডিট করতে হবে, সেগুলি দেখাচ্ছি। এরকম একটি পেজ দেখাবে ভিডিও আপলোডিং, তোমরা সিম্পলি এটি ক্লোজ করে দিতে পারো কিংবা ওয়েট করতে পারো যতক্ষণ তোমার ভিডিওটি আপলোড না হয়। এখান থেকে ক্লোজ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ কন্টেন্ট অপশন রয়েছে স্টুডিওতে, এই কন্টেন্ট অপশনে যাবে, তোমার ভিডিওটি এখন এখানে শো করবে। এখানে যে পেন্সিল অপশন রয়েছে, পেন্সিল অপশনে তোমরা ক্লিক করবে, তাহলে তোমার ভিডিওটির পুরো ডিটেলস এখানে দেখাবে। এখান থেকে সমস্ত কাজ তোমার ভিডিওর করতে পারবে, তোমার টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল সমস্ত কিছু এখান থেকেও কিন্তু তোমরা আরও ভালো করে লাগাতে পারবে। তো এখানে কপিরাইট ডিসক্লেমার যেটি রয়েছে সেটি দিয়ে দেবে, প্রত্যেকটি ভিডিওতে এই কপিরাইট ডিসক্লেমার অবশ্যই দেবে, ঠিক আছে। আমার যেটি রয়েছে এখান থেকেও তোমরা কপি করে নিয়ে দিয়ে দিতে পারো, ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, তোমরা দেখে নেবে। এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবে, ব্লগ ভিডিও সেজন্য হ্যাশট্যাগ ব্লগ, হ্যাশট্যাগ ব্লগ এরকম লিখে আমরা কিছু হ্যাশট্যাগ এখানে দিয়ে দিচ্ছি যাতে আমাদের এই ভিডিওটি ভাইরাল হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কিছু হ্যাশট্যাগ আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমার ইচ্ছা মতো হ্যাশট্যাগ তোমরা এখান থেকে লাগিয়ে নেবে, ঠিক আছে। তো এগুলি লাগাবার পরে একটু নিচের দিকে যাবে, নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছ সমস্ত কিছু ঠিক হয়ে আছে। এখানে শো মোর অপশানে ক্লিক করবে, একটু নিচের দিকে গিয়ে এখানে এখন আমাদেরকে add tag tag add করতে হবে, অর্থাৎ যেগুলি দর্শকরা যে জিনিসগুলি দিয়ে সার্চ করলে আমাদের ভিডিওটি আসবে, আমাদের ভিডিওটি ভাইরাল হবে, র্যাঙ্ক করবে। তার জন্য আমাদের টাইটেলে প্রথমে যেটুকু রয়েছে প্রত্যেকটি অংশকে তুলে নিয়ে এসে আমরা ট্যাগে বসিয়ে দেবো my first blog একটি, তারপরে এখানে দেখতে পাচ্ছ মাই ফার্স্ট ব্লগ ভিডিও দেখতে পাচ্ছ, ফার্স্ট ভিডিও ব্লগ, এটিকেও আমরা এখানে বসাবো, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রতাপ ব্লগ, এটিকেও বসাবো। এরকম করে ছোট ছোট যতগুলি আমাদের এখানে টাইটেলে যা বসিয়েছি প্রত্যেকটি জিনিসকে নিয়ে এসে আমরা কিন্তু এখানে বসিয়ে দেবো। এইভাবে ট্যাগ বসিয়ে দেবো। এছাড়াও আরও অনেক কিছু ট্যাগ আমরা বসাবো যেগুলো দর্শকরা সার্চ করতে পারে সেরকম ট্যাগ, তোমার ইচ্ছে মতো ট্যাগ কিন্তু তুমি এখান থেকে বসিয়ে নেবে। তোমার ভিডিওটি যে রিলেটেড সেই রিলেটেড ট্যাগ কিন্তু এখানে বসাবে, ঠিক আছে। এখানে টোটাল পাঁচশো ওয়ার্ডের মধ্যে তোমরা ট্যাগ লিখতে পারবে, ছোট ছোট করে অনেক ট্যাগ কিন্তু তোমরা এখানে বসাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এগুলি সিলেক্ট হয়ে গেছে। এখন এখানে তোমাকে ডেটটি সিলেক্ট করতে হবে আজকে তুমি যে ডেটে ভিডিও ছাড়ছো। পাশাপাশি এখানে ভিডিও লোকেশন, তুমি কোন লোকেশন থেকে ভিডিও ছাড়ছো সেটি, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ছাড়ছি, ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করে নিলাম। নিজের নিজের লোকেশন তোমরা সিলেক্ট করে নেবে। এরপরে সিম্পলি এখানে ক্যাটাগরিটি একবার চেক করে নেবে যে তোমার যে ক্যাটাগরি চ্যানেল সেই ক্যাটাগরি এখানে সঠিক রয়েছে কি নেই, ঠিক আছে। এগুলি দেখার পরে তোমরা এখানে চলে যাবে, এখানে ইন্ডি স্ক্রিন কার্ড ইত্যাদি লাগাতে পারবে, এগুলি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ সেভ অপশন রয়েছে, সেভ অপশনে সেভ করে নেবে, ঠিক আছে। সেভ অপশনে সেভ করে নেওয়ার পরে এখান থেকে তোমরা ইন্ডি স্ক্রিন এবং কার্ড এগুলি হচ্ছে ফার্স্ট ভিডিও ছাড়ছি সেই জন্য এখানে লাগাবার কিছু নেই, পরবর্তী ভিডিও যখন ছাড়বো তখন আমরা লাগাতে পারবো এগুলি। ইন্ডি স্ক্রিনে একটি ভিডিও কিংবা কার্ডে ভিডিও, এগুলি আমাদের চ্যানেলে আপাতত কোনো ভিডিও নেই, সেজন্য এখানে আপাতত কিছু আমরা লাগাচ্ছি। এবার যখন তোমার ভিডিওটি আপলোডিং কমপ্লিট হয়ে যাবে তারপর তুমি আবার স্টুডিওতে চলে এসো। স্টুডিওতে এসে এখানে যে কন্টেন্ট অপশন রয়েছে সেখানে গিয়ে তোমার ভিডিওটি এখানে আনলিস্টেড থেকে এখানে পাবলিক অপশনটিতে ক্লিক করে সেভ করে দাও, তাহলে তোমার ভিডিওটি কিন্তু পাবলিক হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবেই তোমরা সঠিক নিয়মে একটি YouTube চ্যানেল খুলে সমস্ত সেটিংগুলি অন করে ফার্স্ট ভিডিও আপলোড করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। এই রকম কন্টেন্ট কিন্তু তোমরা প্রতিনিয়তই পেতে থাকবে আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ।